ও, এটা যে কত বড় আর কত উঁচু থেকে পড়তেছে দেখেন, সুবহানাল্লাহ, একদম আকাশ থেকে মনে হয় পড়তেছে। হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেল আদর ওয়ার্ল্ডে আরেকবার স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে আসলাম পাহাড় এবং হ্রদের মিতালিতে, মানে হ্রদ মানে কাপ্তাই লেকে চলে আসছি। তো কাপ্তাই লেকে এখন আমি কিন্তু আছি বিলাইছড়িতে। আমি এইবারের বর্ষায় যেহেতু ধূপপানি ঝর্ণা সবাই ঘুরছেন, তাই ভাবলাম কি আমি আর বাকি থাকবো কেন, তাই চলে আসছি কিন্তু ধূপপানিতে। আর আজকে আমি অবস্থান করছি বিলাইছড়িতে। বিলাইছড়ি থেকে কিন্তু চলে যাব নকাটা এবং আরও কয়েকটা ঝর্ণা আছে সেগুলো এক্সপ্লোর করতে। তো আশা করি আপনারা আমার সাথে থাকবেন। কারে পাইলাম? হে আরমান ভাই, আ ভাইয়া
ভাই ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার ব্লগিং টগিং অনেক মিস করি।
আমিও তো আপনার অনেক মিস করি, ঠিক না? তো চলেন
কি আসতেছে, আসুক সবাই।
আসুক না। আচ্ছা ঠিক আছে,
যান, আগে আগে যান, আপনার ধরে ফেলবো, যান।
আপ তা তো জানি, ধরবেনই তো। দেখা হয়ে গেল ভালোবাসার ভাইয়ের সাথে আমার। আমরা আমাদের রিসোর্ট থেকে বের হয়ে নৌকা দিয়ে প্রায় ত্রিশ মিনিট আসার পর আমরা আমাদের কিন্তু ট্রেকিংয়ে নকাটার পথে যে ট্রেকিংটা কিন্তু শুরু হয়ে গেছে। মুক্তছড়া নকাটার যে ট্রেকিংটা শুরু, এই দেখেন চমৎকার একটা পথ। এই যে পাশে কিন্তু ওই যে ওনাদের ধান খেত, অবশ্যই খেয়াল রাখবেন যাতে আমাদের কারো দ্বারা যেন তাদের বিন্দুমাত্র ক্ষতি না হয়, এই জিনিসটা মাথায় রাখবেন। তো আসলে এই নকাটা ট্রেকিংয়ে যে এত সুন্দর রাস্তা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাবিনি আমি। কি চমৎকার দেখেন পাথরের একটা ট্রেল, সেই সেই লেভেলের সুন্দর কিন্তু। পিয়াস ভাই, মি আপনারা বলবেন না এত সুন্দর সুন্দর জায়গা আছে, আপনাদের তো আসলে বলা উচিত। এই যে আপনারা কেবিটি করছেন, খুঁজেন ট্রাভেলার, কি জানি খুঁজেন Bangladesh ট্রাভেলার, অথচ দেখেন কত চমৎকার জায়গা, অথচ আপনারা বলেন আরো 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 অনেক কাজ করতে হবে, ঠিক না?
সুন্দর জায়গার অভাব নাই ভাই। খুঁজি Bangladesh ট্রাভেলার।
আর আমি কথা দিচ্ছি, কেবিটি কিন্তু একমাত্র সবচেয়ে কম বাজেটে ট্যুর করে থাকে। কেবিটির সাথে একবার যারা আসবেন
দোয়া করবেন ভাই, আমরা জন্য এটা চালিয়ে যেতে পারি।
অবশ্যই অবশ্যই চালাই যেতে পারবেন, মানে আমার মতো লোকের নিয়ে এসে পড়ছেন, বুঝেন না? দেখছেন তো আমি লিজেন্ড।
টাচি হয়ে গেছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক কেবিটির জন্য অনেক শুভকামনা। আসলে কেবিটির কথা আমি যদিও আমার এটা প্রথম ট্যুর, আমি অত কিছু বলতে পারবো না, সব শেষে বলতে পারবো। তবে আশা করি শুরু থেকে লক্ষণটা ভালো মনে হইতেছে। আজকে আবার এই যে হিমু ভাই ছিল, হিমু ভাইয়ের সাথে কথা হইলো, হিমু ভাইও আসছে। আহ
এ খালি ঝুঁকে ঝুঁকে বসে।
বাহ। আর যাই হোক, যে কথা বলতেছিলাম, এই পথটা কিন্তু অসাধারণ। এই ঝিরিটার নাম কি?
বলতেছে ভালো লাগতেছে না বাসায়। এটা এই যে নকাটার ঝিরি, এটা
নোয়াকাটা ঝিরি না? এই নোয়াকাটা ঝিরিটা কিন্তু আসলেই লাইক সাইংপা ঝিরির মতো ধরতে পারেন, আবার হান্দামানিক ঝিরির মতো সুন্দর। এই যে এদিকে একটা সিঁড়ির পথ, অনেকগুলা ঝিরি পথ পার হয়ে আসার পরে প্রায় আধা ঘন্টা নৌকা থেকে নামার পর এই যে ডান দিকে একটা সিঁড়ি চলে গেছে, আপনারা সবাই ডান দিকে উপরে উঠে যাবেন। ওয়াও, ভালোই লাগবে ঝিরিটা। আহ, যাচ্ছি নৌকাটায়।
এখন অনেক সময় গেছে, গন্ডার সম্ভব না।
অনেকদিন পর ট্রেকিং আসছি তো, তাই একটু হাঁপাই যেতেছি। এটা বলা যায় যে একটা অনেকটা বড় একটা খাড়া রাস্তা পাড়ি দিয়া এই নৌকাটা যাওয়ার, নৌকাটা নিচে আমরা এখন মুক্তছড়ার দিকে আছি। আসলে নৌকাটা ঝর্ণাটা মনে হয় যে খুব সুন্দর হবে, পানির ফ্লো দেখেই বোঝা যাচ্ছে। ট্রেলটা সুন্দর, পাথরের একটা ট্রেল, ভাল লাগবে, চমৎকার একটা ট্রেল। যারা পাহাড়ে ট্রেকিং শুরু করতে চান অথবা পাহাড় ভালোবাসেন, আসবেন ট্র্যাক করতে ইচ্ছে, আমার মনে হয় যে তাদের জন্য একটা আদর্শ একটা রুট এটা। অত বেশি কষ্ট না, আবার খুব সহজ না, মানে মাঝামাঝি একটা অবস্থা, মানে শুরু করতে পারেন, হাতে করে হইতে পারে এদিক থেকে, যেমনটা আমরা চন্দ্রনাথ দিয়ে অনেকেই করি। তারপরে যে মিরেসরাই দিয়ে কিছু ট্রেল আছে ওদিকে। আর এখন আমি মনে করি যারা Rangamati আসবেন তারা অবশ্যই সময় সুযোগ পেলে একদিন হাতে সময় নিয়ে এই মুক্তছড়া, নকাটা, ধূপপানি ঘুরে যাবেন। আমি আছি ধূপপানি ইভেন্টে, আজকে প্রথম দিন, আজকে ঘুরে দেখতেছি মুক্তছড়া এবং নকাটা। নকাটা পিছনে রেখে আসছি, মুক্তছড়া দিকে যাচ্ছি। সম্ভব হলে পরে আবার নকাটা ঘুরে দেখবো। চলুন পথটা দেখেন কি চমৎকার। ভাই কেমন লাগতেছে আপনাদের? ভালো লাগতেছে? ভাই আপনার কেমন লাগতেছে? ভালো না? ট্রেলটা অনেক সুন্দর কিন্তু, একটু প্রথম রাস্তাটা একটু খারাপ, তার বাদ বাকি পথটা কিন্তু আরামের।
ভালো এনজয় করতেছেন? হ্যাঁ ভালো লাগতেছে ভাই।
হ্যালো, হ্যাঁ ভাই, অনেক আজকে একটু গরম বেশি, কিন্তু তারপর আমরা এনজয় করতেছি।
গরম বেশিটা একটু এনজয় করতেছেন, thank you.
আরে বলে কিন্তু ওই দাওস না।
মনে হয় যে সামনে মুক্ত ছড়াটা অনেক ভালো লাগবে, ভালো লাগবে না দাদা?
জি, ভালো লাগবে, অনেক ভালো লাগবে।
কিন্তু আমাদেরকে সহজে আসতে দিতে হইব। এই লোকজন এসে যদি ঘুরা যায়, দেখতে না পারে, তাহলে সমস্যা না। এই ঢাকা থেকে আসবো লোকজন, চিটাগং থেকে আসবো, সিলেট থেকে আসবে, কিন্তু এই জায়গাটা ইজিলি আসতে চাই।
যান, সিধা যান।
হ্যাঁ সোজা যাচ্ছি। ঝিরি থেকে আসলে মোটামুটি একটা খাড়া রাস্তা, হ্যাঁ মোটামুটি একটা ভাবের রাস্তা আর কি। পাঁচ মিনিট লাগে একটু খাড়া উঠতে হয়, দম নিয়ে উঠলেই হয়ে যায়। ওই যে পিছনে যে সিঁড়িটা দেখালাম না, তারপর মোটামুটি আর কি চার পাঁচ মিনিট একটু খাড়া রাস্তা আর কি। ভালোই লাগে, এই হাঁটার মধ্যে একটা আনন্দ আছে। দেখেন গাইস কি একটা শান্তি, ও কি একটা চমৎকার। যেদিকে তাকাবেন শুধু ঝর্ণার আওয়াজ আর আওয়াজ, শান্তি আর শান্তি। ঝর্ণাগুলো এমনই হয়, বয়ে চলে। আরো পথ অনেক দূর। হ্যাঁ গাইস জায়গাটা কেমন ওয়াইল্ড একদম, হ্যাঁ ওয়াইল্ড, কেমন অন্ধকার না, মনে হয় চলে আসছি না। সুন্দর। ও পানি আছে ভালো। ও ও কত যে ঝর্ণা।
ও আচ্ছা, উপরে যাইতে হবে। বাইরে ভাই কি বলবো, এক মুক্ত ছড়া দেখতে আইসাই একের পর এক খাড়া রাস্তা খালি উঠতেই আছি, নিচে থেকে খালি উঠতেই আছি। হ্যাঁ সুবহানাল্লাহ। আর না জানি সাইংপ্রা অথবা ধূপপানি যাওয়ার ট্রেল আরো কত কঠিন হয়। এই তো কত খাড়া রাস্তা একের পর এক উঠতেই আছি, সুবহানাল্লাহ। তবে যে মারাত্মক কিছু একটা আছে বোঝা যাইতেছে, সুন্দর কিছু একটা। দেখেন আরো কত পথ ওঠা লাগবো, অনেক উপরে চলে গেছে। হ্যাঁ ঝর্ণা আর ঝর্ণা রে, এত ঝর্ণা, কোনটা রেখে কোনটা দেখবো। সুবহানাল্লাহ। মুক্তি ছড়া থেকে আসছে আমরা আবার আরো উপরে, কিন্তু এরকম আট দশটা ঝর্ণা পাড়ি দিয়া তারপরে মেইন মুক্ত ছড়ার কাছে যেতে হয়। তো এটার অবস্থায় দেখেন,
আর অল্প একটু লাগবে, আর অল্প একটু, দুই মিনিটের রাস্তা আছে। আসেন আসেন, আর দুই মিনিটের রাস্তা আছে, দুই মিনিটের আসেন।
লন দুই মিনিট দেড় মিনিট করবো
পাহাড়ে দুই মিনিট মানে বিশ মিনিট। হ্যাঁ
ব্যাপার না,
ঠিক আছে চলেন। আর নাকি আমার ভাই বলতে স্যার দুই মিনিট, দুই মিনিট আর পাঁচ মিনিট শেষ হয়ে যাচ্ছে না।
এখনো আরো সাড়ে তিন মিনিট আছে।
হইতেছে, মনে হইতেছে যে ঝর্ণার কাছাকাছি চলে আসছি, আওয়াজ পাওয়া যাইতেছে, একদম বড় ঝর্ণা। বাহ বাহ বাহ, কি সুন্দর। আহা, সেই যে কত শত মাইল পাড়ি দিয়া চলে আসছি, আসলেই সুন্দর, ফ্যান্টাস্টিক, মাইন্ড ব্লোয়িং, কষ্ট সার্থক। কত উপর থেকে পানি পড়তেছে, সুবহানাল্লাহ। বাহ বিশাল। গাইস আমি আর কি বলবো, অবাক হয়ে গেলাম। আ মুক্ত ছড়া, ও এটা যে কত বড় আর কত উঁচু থেকে পড়তেছে দেখেন, সুবহানাল্লাহ, একদম আকাশ থেকে মনে হয় পড়তেছে।
এই মোটামুটি এক দেড় ঘন্টা কঠিন একটা ট্র্যাক ট্রেকিংয়ের পরে এই চমৎকার এই এই মুক্তার মতো উপর থেকে পানিগুলো মুক্তার মতো পড়ে দেখে হয়তো এর নাম মুক্ত ঝর্ণা, মুক্ত ঝরা ঝর্ণা। চমৎকার, খুবই চমৎকার, সুবহানাল্লাহ। অনেক বড় কিন্তু ওটা, অনেক বড়, অনেক। ওই যে একদম উপর থেকে একদম পড়তেছে আর পড়তেছে। সুন্দর, সত্যি অসাধারণ। এই রাঙ্গামাটির এই ঝর্ণাটা আসলেই অসাধারণ সুন্দর। তো ভাই অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক অনেক কষ্ট হয়েছে, এটা অনেক ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে,
নৌকাটা অনেক আর মুক্ত ঝর্ণাটা অনেক সুন্দরই। হ্যাঁ,
অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এটা ফিজিক্যাল না আসলে বোঝা যাবে না,
বোঝা যায় না, অনেক উপর থেকে কিন্তু পানি পড়তেছে।
ফিজিক্যাল না আসলে ওই অনুভূতিটা প্রকাশ করা যাবে না সৌন্দর্যটা কেমন।
রাইট,
অনেক কষ্ট করে মানে অনেক ভালো লাগতেছে মন থেকে।
মন থেকে ভালো লাগতেছে না? চলে যাচ্ছি, জানি না আবার কবে আসবো, আদৌ আসতে পারবো কিনা তাও জানি না। তবে একটা পাহাড়ের একটা গল্প আছে, আজকে না হয় গল্পটা শেয়ার করব। আমাদের জন্য মনে হয় পাহাড়ের পথ বন্ধ হয়ে যেত আস্তে আস্তে। কিছু বলা দরকার, দেখে নেই প্রাণ ভরে আরেকবার। পরিশেষে একটা কথা, যদি ভিডিওটা ন্যূনতম ভালো লাগে অবশ্যই বাইকে সাপোর্ট দেবেন, ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।